দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী মায়ের আশীর্বাদ ধন্য এই জায়গা। মায়ের সন্তান এই অঞ্চলে বহুদিন থেকে বহু তপস্যা করেছেন এবং তার কৃপাতেই এই আশ্রম গড়ে উঠেছে। সুতরাং এই আশ্রমের সঙ্গে সংশ্লিষ্ট সকলেই মায়ের কাছে অত্যন্ত স্নেহভাজন, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। শ্রী শ্রী মা সাক্ষাৎ জগদম্বা। কারণ আমরা একটু আগে শুনছিলাম শ্রীরামকৃষ্ণ হচ্ছেন জৃম্ভিত যুগ ঈশ্বর। এই ঈশ্বর এই যুগেতে এইভাবে প্রকাশিত হয়েছেন, শ্রীরামকৃষ্ণ রূপে প্রকাশিত হয়েছেন। তারই শক্তি শ্রী শ্রী মা, শ্রীমা সারদা দেবী। একদিন শ্রীমা সারদা দেবী ঠাকুরের পদসেবা করছেন এবং পদসেবা করতে করতে তাকে জিজ্ঞাসা করছেন, তুমি আমাকে কিভাবে দেখো? ঠাকুর একটু ইতস্তত না করে উত্তর দিলেন যে মা মন্দিরে পুজো নিচ্ছেন, অর্থাৎ দেবী ভবতারিণী, দক্ষিণেশ্বর মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী, এবং যে মা নহবতে উপরতলায় বাস করছেন, এই দেহটার জন্ম দিয়েছেন, এবং তোমাকে আমি এক বলে দেখি। অর্থাৎ সাক্ষাৎ ভবতারিণী, চন্দ্রাবলী দেবী এবং মা সারদা, এই তিনজন এক। মা যে সাক্ষাৎ দেবী, এর অনেকগুলি প্রমাণ আমরা দেখেছি। তার জীবনে যখন পাঠ করি দেখতে পাই এ সাক্ষাৎ ভগবতী কিভাবে দেহ ধারণ করে এসেছেন, এই উপলব্ধি অনেকেরই হয়েছে। একটি দুটি ঘটনা আমরা দেখে নিই। মা তখন জয়রামবাটিতে, খুব বেশি বয়স হয়নি। মায়ের মা জগদ্ধাত্রী পুজো করছেন। কালী পুজো করার যে পাড়াতে কালী পুজো হচ্ছিল, সেই পাড়ার লোকেরা আড়াআড়ি করে তার কাছ থেকে তারই সংগৃহীত চাল গ্রহণ করেননি। তাই তিনি খুব দুশ্চিন্তায় পড়েছিলেন যে এই কালীর চাল কে খাবে।
এরকম যখন শ্যামাসুন্দরী দেবী বলছেন, তখন মা জগদ্ধাত্রী তাকে দর্শন দিয়ে বলেছিলেন যে আমি খাবো, আমার তুমি পুজো করো। শ্যামাসুন্দরী দেবী মা সারদাকে জিজ্ঞেস করছেন, হারে এই দেবী কে পায়ের উপর পা দিয়ে বসে আছে? মা বললেন জগদ্ধাত্রী। শ্যামাসুন্দরী দেবী বললেন, আমি জগদ্ধাত্রী পুজো করব। এবং জগদ্ধাত্রী পুজোর জন্য যাবতীয় জোগাড় আরম্ভ করলেন। পুজো আরম্ভ হয়ে গেল। মা তখন পুজো দেখতে এসেছেন, শ্রীমা সারদা দেবী জগদ্ধাত্রী পুজো দেখতে এসেছেন। সেখানে এক পান এক পাশে বসে ধ্যানস্থা হয়েছেন। এমন সময় ওই পাশের গ্রাম হলদিপুকুর থেকে রামহৃদয় ঘোষাল নামে এক ভদ্রলোক এসেছেন জগদ্ধাত্রী প্রতিমা দর্শন করতে। জগদ্ধাত্রী প্রতিমার দিকে তাকিয়ে আছেন, আর কখনো কখনো তার দৃষ্টি চলে যাচ্ছে তাঁরই অত্যন্ত আদরের সাধু সারুর দিকে। সারদা মা গ্রামের লোকেদের কাছে সারু নামে খ্যাত ছিলেন, তার দিকে দৃষ্টি যাচ্ছে। কিছুক্ষণ পরে ভদ্রলোক গুলিয়ে ফেললেন কোনটি জগদ্ধাত্রী আর কোনটি সারদা। জগদ্ধাত্রীর প্রতিমা দেখতে যেমন সারদার দিকে তাকাচ্ছেন, দেখছেন সেখানেও মা জগদ্ধাত্রী। এই মাকে জগদ্ধাত্রী রূপে দেখে আর ওই রকম একটা অবস্থায় কিছুক্ষণ থাক থেকে একটু যেন ভয় পেয়ে তিনি সেখান থেকে তাড়াতাড়ি পালিয়ে গেলেন। ভাগ্যবান ছিলেন তিনি, মা তাকে কৃপা করে তার স্বরূপটি দর্শন করালেন। আবার যখন ওই তেলোভেলোর ভয়ঙ্কর প্রান্তর দিয়ে যাচ্ছেন একাকিনী, সঙ্গে দু একজন ছিলেন, তার একটু দূরে ছিলেন, ডাকাতের মুখোমুখি পড়েছেন। ডাকাতদের দেখে তিনি ভয় না পেয়ে বলছেন যে আমি তোমার মেয়ে সারদা ইত্যাদি কথা বলছেন। সেই ডাকাত পরে স্বীকার করেছিল যে তিনি মাকে গ্রাম্য বধূ বলে দেখেননি, তিনি দেখেছেন মাকে সাক্ষাৎ কালী রূপে। যখন মাকে কোনো সন্তান জিজ্ঞেস করছে, মা আপনি ডাকাতকে কালী রূপ দেখিয়েছিলেন? মা বললেন, আমি কেন দেখাবো? অর্থাৎ মা নিজে তার রূপটি ঢেকে রাখার চেষ্টা করতেন সবসময়, কখনোই প্রকাশ হতে দিতেন না। কিন্তু কোনো কোনো সময় কোনো কোনো ভাগ্যবান ব্যক্তি সেই রূপের দর্শন পেয়েছে। এহেন মা আমাদের কাছে থাকলেন শ্রীরামকৃষ্ণের মহাসমাধির পরও প্রায় চৌত্রিশ বছর কাল এই ইহলোকে থাকলেন। থেকে মা রূপে, দেবী রূপে নয়, মা রূপে সকলের কত রকমের কল্যাণ বিধান করছেন। শুধু মানুষের নয়, মানুষ, মনুষ্যত্ব, জীব জন্তু সকলের, সকলের তিনি মা।
হতে পারেন তিনি দেবী। তিনি হরিশকে ভয়ঙ্কর আঘাত করেছেন। বলছেন নিজের রূপ ধরে তখন তার বুকে হাঁটু দিয়ে বসে তার জিভ টেনে ধরে তাকে এমন চড় মারতে লাগলাম, সে হে হে করতে লাগলো। এরকম ভয়ঙ্করী রূপও মা ধারণ করেছেন। আবার যখন এই মা যে বাড়িতে থাকতেন সেই বাড়ির সামনের বস্তিতে কোন একটি লোক যখন যখন তার স্ত্রীর উপর খুব অকথ্য অত্যাচার করছে, মা সেইখানে বসেই খুব জোরে চিৎকার করে বলছেন, বলি ও মিনসে, বউটাকে মেরে ফেলবি নাকি? এই মায়ের গলার স্বর এত নিচু ছিল যে উপরতলা থেকে নিচের তলার লোকেরা শুনতে পেত না। কিন্তু সেদিন মায়ের গলার সেই স্বর শুনে এবং মায়ের রুদ্র রূপ দেখে ওই যে মত্ত লোকটি তার স্ত্রীর উপর অত্যাচার করছিল, সে অত্যাচার থামিয়ে দিতে বাধ্য হয়েছে। এরকম রূপ মায়ের আমরা চকিত আভাস দেখতে পেয়েছি এরকম রূপের। কিন্তু মা বেশিরভাগ সময়ে এবং অধিকাংশ ক্ষেত্রেই আমাদের শুধু মা এইভাবে নিজেকে প্রকাশ করেছেন। দীক্ষা দিয়েছেন সন্তানকে, দীক্ষার পরে ঠাকুরের ছবি দেখিয়ে বলছেন, এই ইনি তোমার ইষ্ট, ইনি তোমার গুরু। তো শিষ্য বলছে যে গুরু উনি কেন হবেন, গুরু তো আপনি, কারণ আপনি তো আমাকে দীক্ষা দিয়েছেন। মা বলছেন না, উনি তোমার গুরু। ঠাকুরকে দেখে বলছেন উনি তোমার গুরু। শিষ্য বলছে আপনি, উনি যদি আমার গুরু হন তাহলে আপনি কে? মা বললেন আমি তোমার মা। বলে আপনি কেন আমার মা হবেন? আমার মা তো সেই দূর গ্রামে আছেন, সেখানে তিনি সংসারের কাজে ব্যস্ত, আপনি তো এইখানে জয়রামবাটিতে আছেন, আপনি কি করে আমার মা হবেন? মা বললেন ভালো করে তাকিয়ে দেখো বাবা। তিনি ভালো করে তাকিয়ে দেখতে গিয়ে দেখেন তারই মা, গর্ভধারিণী মা, অবিকল সেই মূর্তি মার মধ্যে। তিনি নিজের গর্ভধারিণী মা এবং এই জগজ্জননী সারদা মায়ের চেহারার মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাননি। মা এইভাবেই তার সন্তানদের কাছে নিজ পরিচয় দিয়েছেন যে আমি মা, তুমি আমার সন্তান, তোমরা আমার সবাই সন্তান। একবার মা কীর্তন শুনতে গিয়েছিলেন, এক ভদ্রলোকের বাড়িতে কীর্তন হচ্ছে, সেখানে রাধাকৃষ্ণের যে বিরহ এবং পরে মিলন, এই শুনতে শুনতে মা এমন ভাবস্থ হয়ে গেছেন যে তিনি যে কোথায় আছেন, কার বাড়িতে এসেছেন সব ভুলে গেছেন, আর বাইরের হুঁশ যেন হারিয়ে ফেলেছেন। কীর্তন শেষ হয়ে যাওয়ার পরও মা সেখানে স্থির হয়ে বসে আছেন বসে আছেন।
অনেকেই মার সঙ্গে যারা গেছেন তারা মাকে আনবার জন্য মাকে খুব বলছেন, মা উঠুন, মা উঠুন, শেষ হয়ে গেছে, মার কোনো হুঁশ নাই। অনেক কষ্টে গোলাপ মা, যোগিন মা যারা মার সঙ্গিনী ছিলেন, তা মাকে খুব কষ্টে ধরে ধরে নিয়ে এলেন। ওই যে নিয়ে আসছেন ধীরে ধীরে মায়ের পা এখানে পড়ছে ওখানে পড়ছে, এইভাবে তার নিজের থাকার বাড়িতে এলেন। সেখানেও যখন উপরে উঠলেন সেরকমই অবস্থা, পা এখানে পড়ছে ওখানে পড়ছে। ঘরে গিয়েও সেই যেন করে বেহুশ হয়ে বসে আছেন। রাধাকৃষ্ণের কথা ভাবতে ভাবতে তার আগের জীবনের কথা, অর্থাৎ যিনি রাধা রূপে এসেছিলেন, যিনি সীতা রূপে এসেছিলেন, তিনিই তো এই সারদা রূপে এসেছেন। সে আগের জীবনের কথা মনে পড়ে যাওয়াতে সেইভাবে বিভোর হয়ে আছেন। কিছুতেই মায়ের মন আর নামছে না। তখন এক ভক্ত জানতেন এক মহামন্ত্র, যে মন্ত্রের জোরে মাকে সাধারণ মর্তভূমিতে নামিয়ে আনা যায়। সে ভক্ত মায়ের কাছে ক্রমাগত মা মা বলে ডাকছেন, কারণ সেখানে অন্য কোনো নাম কাজ করবে না। ওই মা মা বলে ডাকাতে মার একটু হুঁশ ফিরেছে। সন্তানের ডাক তো মার মুখ ফিরিয়ে থাকতে পারেন না। মা জিজ্ঞেস করেন, কেন বাবা? সেই সন্তান বললেন, আমাদের খিদে পেয়েছে, খেতে দাও। অমনি মা আস্তে আস্তে এই ভূমিতে নেমে এলেন। তারপর স্বাভাবিকভাবে সমস্ত কাজকর্ম করছেন। তিনি দেবী নিঃসন্দেহে, তিনি এই জগতের পালিকা, সেও সত্য কথা, কিন্তু সর্বোপরি তিনি মা। তিনি নিজ মুখে বলছেন, আমি সতেরো মা, অসতেরো মা, আমি ইতর জীবজন্তুরও মা। সন্তান জিজ্ঞেস করছে, তুমি কি সকলের মা? মা বলছেন হ্যাঁ। বলছে, এইসব ইতর জীবজন্তুদের? বলছেন হ্যাঁ। ওই যে গঙ্গারাম বলে একটি পাখি ছিল মায়ের, সে যখন খিদে পেত খালি মা মা বলে ডাকত। মাও তাড়াতাড়ি এসে তাকে একটু ছোলা জল ইত্যাদি খেতে দিতেন। সে জানতো যে মা বলে ডাকলে পরে মা তাকে এসে খাবার দেবেন। গোয়াল ঘরে, মূল বাড়ির থেকে বেশ খানিকটা দূরে গোয়াল ঘর, সেখানে শুনলেন একদিন ভোরবেলাতে একটা বাছুর খুব ডাকছে, হাম্বা হাম্বা করে ডাকছে। কেউ শুনতে পায়নি। মা সেখানে হঠাৎ বলে উঠলেন, যাই বাবা যাই। মা সেই বাছুরটির কাছে গিয়ে তার গলা জড়িয়ে ধরে বা হাত দিয়ে তার পেটটি টিপে ধরলেন, নাভির কাছে টিপে ধরলেন। ধীরে ধীরে বাছুরটি শান্ত হয়ে গেল। বাছুরেরও তিনি মা। একটি বিড়াল ছিল, সেই বিড়ালটিকে রাধু দিদি খুব ভালোবাসতেন। আর রাধু দিদির খুব ভালোবাসার জিনিস, খুব স্বাভাবিক কারণেও সে মায়েরও খুব স্নেহের ভাগিদার হয়েছিল।
অনেক সময় সে চুরি করে খেত, তার যা স্বভাব তাই সে করত। ফলে কেউ বিরক্ত হয়ে তাকে মারতে এলে সে বিড়ালটি এসে মায়ের পায়ের তলায় বসে পড়ত। এখন মায়ের পায়ের তলায় যে বসে আছে তাকে তো কেউ মারতে পারে না, ফলে সে মারের হাত থেকে রেহাই পেত। মাও কখনো কখনো তার উপর বিরক্ত হয়ে বা এরকম সবাই যখন অনুযোগ করছে, মা যেন একটু তার উপর রেগে গিয়ে তাকে মারার জন্য যখন লাঠিটি তুলতেন, সে এসে মায়ের পায়ের তলায় লুটিয়ে পড়ত। আর মা মারতে পারত না, কারণ শরণাগত যে যে তার চরণে আশ্রয় নিয়েছে তাকে তো মা আঘাত করতে পারেন না। মা হেসে ফেলতেন। সকলেই জানত যে বিড়ালটি জানে কি সেই কৌশল, যে কৌশলে মার হাত মায়ের মারের হাত থেকে রেহাই পাওয়া যায়। আর মানুষের মধ্যেও সন্ন্যাসীরা তো মায়ের মাথার মণি ছিলেন ধরতে গেলে, মা তাদেরকে কত স্নেহ যত্ন করছেন। একবার দুজন সন্ন্যাসী সমস্ত ভক্তদের সঙ্গে খেতে বসেছেন, খাওয়া শেষ হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে সেই দুই সন্ন্যাসীর ডাক পড়ল। মা হাতে দুটি দুধের গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছেন। তাদের বললেন, বাবা এটুকু খেয়ে নাও। তারপরে কারণটা বলছেন যে অল্প একটু দুধ আছে তো সকলকে দিতে পারবো না, সেই জন্য ওখানে দিতে পারিনি, তোমাদের আলাদা করে ডেকে এনেছি। ওরা তো বাড়িতে খায় নানা রকম, তোমরা কোথায় পাবে, কে তোমাদের দেবে? হয়তো ওই সন্ন্যাসীদের প্রতি তার যার যেন একটু বেশি পক্ষপাতিত্ব ছিল, এরকম সকলেই ভাবতেন। কারণ সন্ন্যাসীরা তার জন্য সর্বস্ব ত্যাগ করেছে। তাই বলে গৃহী ভক্তরা কেউ ফেলনা ছিলেন না, তাদের জন্য মার কি চিন্তা। মার একটি সন্তান মাঝে মাঝে আসতেন মার কাছে, যেদিন আসার কথা সেদিন আসতে না পারলে মা বারবার বলতেন, আজকে রামময় আসতে পারল না। তখন রামময় সাধু হননি, পরবর্তী ক্ষেত্রে তিনি অবশ্য সন্ন্যাসী হয়েছিলেন, নাম হয়েছিল স্বামী গৌরীশ্বরানন্দ। মার অনেক সেবা করেছিলেন। তখন স্কুলে পড়ার সময় কোনো কোনো দিন আসতে পারতেন না, মা বলতেন আজকে রামময় আসতে পারেনি, হয়তো পরীক্ষা আছে, ছেলে আমার পড়াশোনায় ব্যস্ত আছে। রামময় মা যখন আসতেন, মা তাকে হাতে হাত ধরে নিয়ে গিয়ে দেখাতেন যে রামময় মায়ের লাগানো গাছে কেমন সুন্দর ফুল ফুটেছে। রামময় মা খুশি হতেন এবং মা সেই ফুল তুলতেন না যতদিন সে না দেখছে। এরকম ভালোবাসা তার। ছেলেটি তখন স্কুলের ছাত্র, ছোট্ট ছেলে। আবার বিভূতিবাবু মার কাছে আসতেন, তিনি আসবেন এই আশাতে মা পিঠে তৈরি করে রেখে দিয়েছেন, এলেন না সময় মতো, অপেক্ষা করছেন, পিঠেগুলিকে নূতন করে ভেজে রাখছেন। শেষ পর্যন্ত বিভূতিবাবু আসাতে মা তাকে খাইয়ে তৃপ্ত হলেন। তিনি যখন খেতে বসছে, বিভূতিবাবু অনেক অনেক কিছু মার সামনে খাচ্ছেন। বিভূতিবাবুর গর্ভধারিণী মা সেখানে এসে বলছেন, এখানে তো বিভূতি বেশ খায়, আমার ওখানে তো কিছুতেই খেতে চায় না।
মা বলছেন, আমার ছেলের খাওয়ার ব্যাপারে তুমি চোখ দিও না, আমি গরিব মানুষ, যা পাই চেয়ে চিনতে তাই ছেলেকে খাওয়াই, ছেলে তাই খায়। এই যে সন্তানের প্রতি মার ভালোবাসা, সন্তানদের মনে হতো তাদের গর্ভধারিণী মায়ের ভালোবাসার থেকেও সেটি গভীর, সেটি তীব্র। স্বামী বিরজানন্দজী মহারাজ ছোটবেলাতে মায়ের কৃপা পেয়েছেন। ইনি হচ্ছেন ঠাকুরের সন্তানদের পর প্রথম যে ছেলে রামকৃষ্ণ সংঘে যোগদান করেছেন তিনি হচ্ছেন স্বামী বিরজানন্দজী মহারাজ, কালীকৃষ্ণ নাম তার। তিনি মার কাছ থেকে কৃপা পেয়েছেন, দীক্ষা পেয়েছেন। জয়রামবাটিতে একবার কিছুকাল এসেছিলেন সারদানন্দজি প্রমুখের সঙ্গে। সেখানে থাকার সময় জয়রামবাটি তখন ম্যালেরিয়া প্রবণ জায়গা, খুব ম্যালেরিয়া হতো। শরৎ মহারাজের ম্যালেরিয়া হলো, কালীকৃষ্ণ মহারাজের ম্যালেরিয়া হলো, সবাই ম্যালেরিয়াতে ভুগছেন। মা আফসোস করছেন, ছেলেদের আমি কিছু খাওয়াতে পারছি না এখানে। তবু মা তার মধ্যেই লোকের বাড়ি বাড়ি চেয়ে চিন্তা একটু দুধ নিয়ে আসতেন। জয়রামবাটি গ্রামে দুধ তখন পাওয়া যেত না, এই কাছে একশো টাকা, ওর কাছে একশো টাকা করে দুধ নিয়ে এসে খাওয়াতেন। শরৎ মহারাজ একটু সুস্থ হওয়ার পর ভাবলেন যে আর বেশি দিন থাকা ঠিক হবে না, তো মায়ের উপর চাপ পড়বে, কারণ আমরা যতদিন থাকবো মা আমাদের সেবা যত্ন করতে গিয়ে নিজেই অসুস্থ হয়ে পড়বেন। শরৎ মহারাজ ফিরে আসার চেষ্টা করছেন কালীকৃষ্ণ মহারাজকে সঙ্গে নিয়ে। মা ঠাকুর বলছেন আর দু একদিন থাকার কথা, তিনি তার সমস্ত কাজের কথা বলে চলে আসছেন। কালীকৃষ্ণ মহারাজ বলছেন, বিরজানন্দজি বলছেন যে বাড়িতে তো মাকে খুব ভালোবাসতুম। তিনি বস্তুকে গর্ভধারিণী মার একটু ন্যাওটাই ছিলেন, বলে মাকে তো খুব ভালোবাসতুম, কিন্তু এই যে মা, ইনি সমস্ত মায়ের ভালোবাসাকে যেন নিজের মধ্যে নিয়ে এসেছেন। ওই যে সাধক কবি যেমন লিখছেন না, নিখিল মাতৃ হৃদয় সাগর মন্থন সুধামূরতি, জগতে যত মা আছেন সমস্ত মায়ের হৃদয় সাগর মন্থন করে এই মা সারদার রূপটি এসেছে। সুধা মূরতি, অমৃতময় মূর্তি তার ধারণ করেছেন তিনি। কালীকৃষ্ণ মহারাজ বলছেন এই মায়ের ভালোবাসা গর্ভধারিণী মায়ের ভালোবাসাকে ছাপিয়ে গেল। যখন জয়রামবাটি থেকে ফিরছেন, মা ঠাকুরন এসছেন ওই গাড়ির সঙ্গে সঙ্গে একেবারে গ্রামের শেষ প্রান্ত পর্যন্ত। কালীকৃষ্ণ মহারাজ আগের দিন কাঁদছেন খুব, মা ঠাকুরনও কাঁদছেন, চোখ লাল হয়ে গেছে দুজনেরই। যখন গাড়িতে যাচ্ছেন দেখছেন মা তখনও দাঁড়িয়ে আছেন। যতক্ষণ দেখা যায় কালীকৃষ্ণ মহারাজ বারবার পিছন ফিরে দেখছেন মার দিকে। বলছেন জয়রামবাটি থেকে ফিরে এলাম সত্যি কথাই, কিন্তু শরীরটা এলো, মনটা তার পাদপদ্মে পড়ে থাকলো। এই যে ভালোবাসা, এই সর্বগ্রাসী ভালোবাসা, সেখানে কোনো ভেদ নেই, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রের ভেদ নেই, হিন্দু মুসলমান ভেদ নেই, বড় লোক, সমাজের নিচু স্তরের লোক, সেখানে কোনো ভেদ নেই, ধনী দরিদ্রের ভেদ নেই, পুরুষ নারীর ভেদ নেই, বৃদ্ধ শিশুর ভেদ নেই, সকলের প্রতি সমান ভালোবাসা সমভাবে উজাড় করে দিয়েছেন। মা ঠাকুর বাচ্চাদের শেখাচ্ছেন যে কেমন করে সকলের প্রতি ভালোবাসা হয় জানো, সকলের প্রতি সমান ভালোবাসা কেমন করে হয় জানো। সে বাচ্চাটি মায়ের দিকে তাকিয়ে আছে। মা বলছেন, যাকে ভালোবাসবে প্রতিদানে তার কাছে কিছু চাইবে না। ওই প্রতিদানে কিছু চাইলে পরেই ভালোবাসার তারতম্য হয়ে যায়। যে বেশি দেবে তার প্রতি ভালোবাসা বেশি হবে, যে কম দেবে তার প্রতি ভালোবাসা কমে যাবে। বলছেন যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদানে কিছু চাইবে না। মা বাচ্চাটিকে বললেও আসলে বাচ্চাটির মাধ্যমে আমাদের সকলকে সকলকে কাছে এই শিক্ষাটি মা দিচ্ছেন যে ভালোবাসলে পরে সকলকে সমান ভালোবাসার একটি মাত্র উপায় যে তার কাছে যেন প্রতিদানে আমরা কিছু না চাই। একটা আদর্শ জীবন মা দেখাচ্ছেন। ওই যে মহারাজ বলছেন, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ আর দুষ্কৃতকারীদের বিনাশের জন্য তাকে নিজেকে নেমে আসার প্রয়োজন হয় না, নিজেকে তার দেহ ধারণ করার প্রয়োজন হয় না, তার ইচ্ছা মাত্রেই জগতের সব পরিবর্তন হয়ে যায়। কিন্তু ধর্ম সংস্থাপন করতে গেলে তাকে এসে আদর্শ জীবন যাপন করে দেখাতে হয়। শ্রীরামকৃষ্ণ এসে আদর্শ জীবন যাপন করলেন, মানুষকে বললেন যে একটি মানুষ আদর্শ জীবন যাপন করতে পারে তখনই যখন সে এক হাত ভগবানের পাদপদ্মে রেখে অপর হাতে সংসারে যাবতীয় কাজ করে, এবং যখন সময় হয় তখন যেন দুই হাতেই সে ভগবানের পাদপদ্ম চেপে ধরতে পারে। আর সেটি সম্ভব এই সংসারে কাজকর্ম করতে করতেও ভগবানের এক হাত রেখে অন্য হাতে জগতের কাজ করা, অথবা ভগবান রূপ খুঁটিকে ধরে এই সংসারে ঘোরা সম্ভব, বাস্তবে সম্ভব। এইটি দেখানোর জন্য এবার মাকে নিয়ে এসেছিলেন, মা সেটি করে দেখালেন। সংসারে যাবতীয় খুঁটিনাটি কাজ সব করছেন, একেবারে পরিপূর্ণ মন দিয়ে করছেন, সেখানেও কোনো ফাঁকি নেই। কিন্তু মনটি তার পড়ে আছে ভগবানের শ্রীচরণে। যে মুহূর্তে ইচ্ছা হচ্ছে সেই মুহূর্তে মন ভগবানের চরণে দিতে পারছেন, জগৎ সংসার থেকে সম্পূর্ণ নিজেকে উঠিয়ে নিতে পারছেন। আমাদেরকে এটি মা শেখাতে এসেছেন যে বেশি করে ভগবানের নাম করতে থাকলে যত আমরা ইষ্ট চিন্তা করতে থাকব তত আমাদের অনিষ্ট কম হবে। কারণ ইষ্ট এবং অনিষ্ট পরস্পর বিপরীত দুটি শব্দ। ইষ্ট চিন্তা থাকলে অনিষ্ট থাকে না, এটি মা শেখালেন। মা শেখালেন যদি আমরা শান্তি পেতে চাই তাহলে যেন কারো দোষ না দেখি, নিজের দোষ যেন দেখি। ওই শাস্ত্রকাররা যেমন বলেন যে পরগুণান পরবতী কৃত্য, অপরের সামান্য গুণকে একটি পর্বতের মতো দেখতে হবে, আর নিজের দোষকেও সেরকম বিশাল দেখতে হবে। নিজের দোষ এইটুকু হলেও সেটিকে অনেক বড় করে দেখে তার থেকে সংশোধনের জন্য চেষ্টা করতে হবে। অপরের সামান্য গুণ দেখলেও সেটি যেন আমরা ভালো করে স্বীকার করি এবং সেটিকে পর্বত সমান করে বাড়িয়ে তুলি। এইটি হলো শান্তি পাওয়ার উপায়। যত অন্যকে ছোট করতে যাব, যত অন্যকে আমার থেকে ছোট ভাববো, তত বেশি অশান্তি আমাদের গ্রাস করে। আমাদের নিজেদেরকে ঠিক ঠিক তৈরি হওয়ার জন্য মা প্রার্থনা করতে বলেছেন। বলছেন, আমিও নিজের ক্ষেত্রে বলছি, আমিও চাঁদের দিকে তাকিয়ে বলতাম যে চাঁদেরও কলঙ্ক আছে, আমার মধ্যে যেন কোনো কলঙ্ক না থাকে। বলছেন, শ্রীকৃষ্ণের বিগ্রহের দিকে তাকিয়ে বলতেন, তোমার আকারটি বাঁকা, মনটি সরল, আমার মনটি সরল করে দাও। এই ভগবানের কাছে নিত্য এই প্রার্থনা করলে পরে তিনি সে প্রার্থনা পূরণ করেন। সবথেকে বড় কথা, তিনি আমাদের আশ্বাস দিয়ে গেছেন যে যখন দুঃখ আসবে, বিপদ আসবে, কখনো ভেঙে পড়বে না, সর্বদা তরে জানবে যে তোমাদের একজন মা আছেন। আমি মা থাকতে তোমাদের ভয় কি? আমরা ছোট থেকেই দেখেছি মাকে কাছে পেলে আমাদের সমস্ত ভয় চলে যায়। এই জগৎজননী আমাদের পেছনে সর্বদা আছেন, এই বোধ যেন আমাদের সর্বদা জাগ্রত থাকে, এই প্রার্থনা জানাই শ্রী শ্রী মা শ্রীচরণে। জয় মা।
আমরা এতক্ষণ দুটি খুব মনোমুগ্ধকর বক্তব্য শুনলাম। পূজনীয় মহারাজদের শ্রীচরণে আপনাদের সকলের হয়ে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। মহারাজজিরা এসেছেন, পুরুলিয়া একটা অনুষ্ঠান আছে, একটু স্নেহের টানেই তিনি আমার এখানে আসার আবদার গ্রহণ করেছেন। আগামীকাল এখানে কলেজে সেমিনার আছে, সেই সেমিনারে অংশগ্রহণ করবেন। আগামীকাল দুপুরের পরই ওনারা পুরুলিয়ায় বিদ্যাপীঠে চলে যাবেন, ওদিক থেকে বেলুড় মঠে ফিরে যাবেন। আপনাদের সকলকেই আমাদের আজ মঠের তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। বাইশ তারিখে মায়ের জন্ম উৎসব, সেদিনে আসার সাদর আমন্ত্রণ জানাই। এই মঠ আপনাদের, আপনারা এখানে এসে এই মঠকে দীর্ঘকাল লালিত পালিত করেছেন। কাজেই আসুন সবাই মিলে মায়ের আরাধনায় আমরা ব্যাপৃত হই। সকলকেই আন্তরিক শ্রদ্ধা কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
আমাদেরও পরম সৌভাগ্য এইসব।
<clears throat>
বক্তৃতা।